মামলার বাদী। আমি বাদী কেন হলাম? এ কারণে 1 নম্বর বিবাদী, 4 নম্বর বিবাদী, 5 নম্বর বিবাদী আমার বাড়িতে যে আমাকে হুমকি দিচ্ছে যে আমি অবৈধ ব্যবসা করেছি, অনেক টাকার মালিক হয়েছি, আমি যত দুর্ঘটনা ঘটাই আমাকে আইনি স্পর্শ করতে পারবে না। সামান্য তুমি দুরুল, আমার পাকেট খরচে তোমার সংসার চলে, আর তুমি করেছো আমার বিরুদ্ধে মামলা, তুমি মামলা উঠিয়ে যদি না লাও, তোমাকে রাস্তাঘাটে বাড়িতে তোমাকে তোমার যারা সাক্ষী দিয়েছে এই মামলার, আমরা সকলকেই দুনিয়া থেকে উঠিয়ে দেবো মরহুম মোজাম্মেলের মতো।
আমার নাম মোহাম্মদ সুমন। আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের 22-23 সেশনের শিক্ষার্থী। আমার বাবা মৃত মোজাম্মেল হক, তিনি দীর্ঘদিন যাবৎ জাদুরানী বাজারে মিষ্টি দোকান করে আসতেন। ঘটনার দিন 18/5/2025 তারিখে রাত 10টা থেকে 10:30টার মধ্যে আইয়ুব আলী নামক এক ব্যক্তি আমার বাবাকে তার নিজ দোকান থেকে তুলে নিয়ে যায় খাগরতলা নামক জায়গাতে এবং সেখানে তোজাম্মেল হক, বাইদুর, জোসনা খাতুন, মুনমুন সহ আরও অনেকে মিলে আমার বাবাকে সেখানে হত্যা করে এবং লাশ ফেলে চলে যায়। পরের দিন সকালে 19 তারিখ আমরা আমার বাবার লাশ সেখান থেকে পাই। যে মামলার 1 নম্বর আসামি তোজাম্মেল হক, তিনি হরিপুর থানার একজন বড় গাঁজা ব্যবসায়ী। সে সব ধরনের মাদক পাচারের কারবার করে। আমার বাবা সেই জিনিসটা পছন্দ করতো না। তাকে 2020 সালের দিকে একটা তার ভিডিও ফুটেজ আমার বাবা সামাজিক যোগাযোগে দিছিল। সেই জের ধরেই সে পূর্ব শত্রুতাকে অবলম্বন করে আমার বাবাকে হত্যা করে।
আর একটা কথা শুনলাম যে নাকি ওর মুখেই শুনলাম এখানে পাঁচজন মানুষের সাক্ষাতে যে ও মাগরিবের পরে পরে চলে আসছে বাড়ি। আবার বড় ভাবি আমাকে বলছে যে ও তো রাতে 1টা 1:30টার দিকে বাড়ি আসছে, এসে খাইতে বসলো, আবার মোজামিলের খবর করলো যে ও এত বৃষ্টি হচ্ছে, ও এখনও আসেনি। ওইটাতেও আমার সন্দেহ হয়েছে যে ওদের বাসা ওইটা, এদের বাসা এটা, ও আসলো কি না আসলো রাতে 1টায় কীভাবে জানলো যে আসছে কি না, গেল ওইটা। তারপরে ওই উশুর মাধ্যমে ওইটা জানলাম। তারপরে আমার বড় ভাই আবার স্বপ্নে দেখছে যে আমার ভাইকে বলছে যে মোজামেল, মোজামেল, আমি স্বপ্নে দেখছি যে তোকে যেন আমি লোক দিয়ে মেরে দিচ্ছি। ওটা তো ওর স্বপ্ন ছিল না, ওর বাস্তব কথা ছিল। ওইটাও আমার ভাই আমাকে বলছে। আবার আরও একটা ভাইকে আমার ভাই বলছে, আবার ও বলছে যে হ্যাঁ, আমি এটা স্বপ্ন দেখছি। এগুলাকে কেন্দ্র করে অনেক বিষয়ে তারপরে ও নিজে বললো যেগুলা ওর ভিত্তিতে সব কিছুকে একত্র করে দেখলাম যে আমার ভাই খুন করছে। ওকে নাই গেছিলাম আমরা, বারবার এগুলা নোট করছি কি যে এটা শুনছি, ওইটা শুনছি, এটা জানছি, ওটা জানছি, আমাদের রাজ সাক্ষী আছে, আমাদের মামলা নেন, থানা আমাদের মামলা নেয়নি, ইউডি মামলা হয়েছে, তোমাদের রিপোর্ট না আসা পর্যন্ত কোনো মামলা আমরা নিব না। তখন আমরা অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত তখন আমরা কোর্টে গিয়ে মামলা করলাম। অনেক চেষ্টা করছি থানায় করার, নেয়নি মামলা।
দেখে আসলাম সকালবেলা, লাশ দেখে আসার পরে আমি কিন্তু এদিক থেকে কিন্তু মহিলা পুরুষ যাই হোক এখানে গ্যাঞ্জাম শুরু করছে, এখান থেকে কিন্তু লোকজনকে পাঠাই দিচ্ছি আর কি ধীরে ধীরে। এই পাঠানোর পরে তখন যাই হোক লাশ এখান থেকে পুলিশ উঠাই নিয়ে গেল যখন, তখন আমি এখান থেকে শুনলাম কি থানায় যেতে হবে, তো থানা গেলাম। থানাতে শুনলাম কি পোস্টমর্টম হবে, তো হোক, এভাবে করে চলে আসলাম। দিয়ে তখন আমি আমার কাজ করতেছি, ওই যে ঘর করতে হবে, ঘরের জন্য একটু কাদা করতেছি, নিজে একটু খোলা যায়। সন্দেহ তো আমারই পুরা সন্দেহ এই জন্যই যে আমি যখন ওই যে ই করে বাঁশ কাটি, ওকে আমি দিয়েছিলাম কাফনের কাপড় কিনতে, আমি দিয়েছিলাম। কেউ পুরুষের লোক ছিল না, কারণ যে কাজের সময়, ধান কাটাকাটির সময় ছিল, তো ওকে পাইছিলাম, ওকে দিয়েছিলাম। ওকে যে ও যখন কাপড়টা কিনে নিয়ে আসার পর আমার হাতে দিচ্ছে আর বলতেছে কি, "এ ভাই, আলতাফ নাকি একটা কথা শুনলাম, কি শুনবি নাকি?" না তো আমাকে আয়ুব বিআই বেলা 12টার সময় ঘুম থেকে উঠলো, উঠার পরে ফোন দেখে বলতেছে কি, বিআই আমি এটা কি দেখলাম? ওকে তো আমি রাত 10:30 11টার দিকে আমি তো থুয়ে আসলাম আমি খাকরতলাতে। এই থুয়ে আসলাম যখন বললাম কি কাউকে তুই বলছিস, এভাবে করে ওকে আমি নিষেধ করলাম, মানে চুপে থাকে যেতে বললাম। তখন কিন্তু আমার মনের মধ্যে কিন্তু সন্দেহ হলো কি এটা কাজ ঘটনা কে করছে, আমার কিন্তু পুরো সন্দেহ হলো। আমার সন্দেহ এটাই, আরও সন্দেহ আছে, আরও সন্দেহ আছে কি আরও আমাকে কেউ বললো কি যে আমরা এইভাবে করে নৌকা চুরি করতে দেখছি।
আরো কি আছে?
হ্যাঁ, তারপরে আরও যেমন ধরেন যে এই আরও লোকজনের মুখে শুনতেছি যে একজনকে মরছে তো কী হয়েছে, আরও 7 জনকে খাবো।
আমার স্বামী রবিবারের দিন রাত্রে দোকানে ছিল। দোকান থেকে আমার স্বামীকে ওই আয়ুব মোটর সাইকেলে করে নিয়ে গেছে ঠাকুরতলাতে। ওখানে আমরা সকালে জানছি যে আমার স্বামী তখন লাশ। দোকানে তো অনেক রাত ভোর মিষ্টি বানাই, আর ওদিনকে অনেক বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ চমকিছে, বলছে নিজে থাকার মতো জায়গা আছে মনে আছে, ঘাটা দেখতে দেখতে মনে করো যে তারপরে ই করছি, ফলো করছি, আইলো না, এরকম করতে করতে বলা বলি করছি।
করতেছিল,
উনি মাদক বিক্রি করছিল।
ভিডিও করছিল,
হ্যাঁ,
ওই ভিডিও করছিল, ভিডিও করে কি বলছে পরে?
ভিডিওটা আমার স্বামী ছাড়িয়ে দিয়েছিল।
এটা থেকে মূলত রাগটা।
এটা থেকেই ওর ইস্যু। কিন্তু যেদিন আমার স্বামী মারা গেছে সেদিন তো আমরা সন্দেহ কিছু করতে পারিনি। ও তো আমার সাথে মিশুক, এমন ঘনিষ্ঠতা আমার সাথে অনেক চলাফেরা, আমি কেমন করে তখন আর সন্দেহ করবো। পরে কিন্তু ইস্যুগুলো মানে যে মানুষে দেখছে, পাইছে, শুনছি, জানছি, তারপরের দিনে দু একদিন পরে পরে সব কিছু কিন্তু প্রমাণ বাইরে হয়ে গেল। ওদিনকে আর কিছু বলতে পারিনি আমরা। আমাদের কোনো ও তো আমাদের দোকানের ওখানে উকি ঝুঁকি দিয়েছিল, তারপরে ও ফেলে আসে রাত 4টার দিকে ফেলছে আমার স্বামীকে।
কি প্রমাণ বের হলো? কি প্রমাণ?
আমার স্বামীর কাপড় টাপড়গুলো শুকনা ছিল, বৃষ্টিতে ঠিকভাবে উবুর করে ফেলে রাখছে, তো এদিকটা ভিজেছে এদিকটা ভিজেনি। যারা দেখছে ওরা বলছে যে শুকনা আছে কাপড়।
আপনার স্বামীকে কোথায় রাখছে?
হ্যাঁ, থানাতে কোনো এলাও করিনি, আমরা গেছিলাম ওসির কাছে।
মামলা নেয়নি?
না, যে আপনাদের ইডি মামলা হয়ে আছে, এখানে মামলা লাভ হবে না।
কি বলছিল?
আমার স্বামীর এখন আমি বিচার চাই, আমার স্বামীর এখন আমি বিচার চাই। আমার স্বামীকে যেভাবে তারা দুনিয়া থেকে পাঠাইছে সেভাবে তাদের শাস্তি চাই আমি।
দেখে ওই যে নূর মোহাম্মদ আরো যারা বিভিন্ন লোক, আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো বলে দেন, ঝামেলা শেষ। কোনো কথা হবে না, কাউকে লাগবে না,
তো
কাউকে লাগবে না করে না, তাহলে কি আপনি কথা বলবেন না? পুলিশের সামনে কথা বলবেন না নাকি আমাদের সামনে?
কথা বলবে না,
এখন বলবো না।
ঠিক আছে, ক্লোজ কর।
ঠিক আছে।
হয়ে গেছে।
এই সংক্রান্তে আমি অবগত আছি। এই সংক্রান্তে প্রথমে প্রেক্ষিতে আমরা একটা ইউডি মামলা করি। ইউডি মামলা করে আমরা লাশ পোস্টমর্টমের জন্য পাঠাইছি। পোস্টমর্টমের মানে রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে আমরা এটাকে ভিসেরা রিপোর্টের জন্য রাজশাহী ফরেন্সিক ল্যাবে আমরা পাঠাইছি। ফরেন্সিক ল্যাব থেকে আসার পরে আমরা পরবর্তীতে জানতে পারবো, বুঝতে পারবো ঘটনাটা কীভাবে ঘটছে, এটাকে সত্য সত্যি মার্ডার কেস মামলা নাকি না এটা একটা নিছক একটা ইয়া মামলা, স্বাভাবিক মৃত্যু। এটা পোস্টমর্টম রিপোর্ট না আসা পর্যন্ত এটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারতেছি
ইউডি মামলা যেটা বললেন, এটা তো আগে, এটা ওনারা তো বাদীর যে উনি বললো যে আমরা গেছিলাম থানায়,
না। ওরা পরে আসছে, প্রথমে তারা আসছিল, তারা তো লাশ পোস্টমর্টমই করা হবে না, লাশ তো পোস্টমর্টম করতে চায় না। তখন তো আমরা একটা অভিযোগ পাইছি তাদের কাছ থেকে, পাইটা ইউডি মামলা করছি। ইউডি মামলার প্রেক্ষিতে আমরা, তারাও তো জানে না আনসিন, তারা তো জানে না ঘটনা কীভাবে হয়েছে। সেই প্রেক্ষিতে একটা ইউডি মামলা হয়েছে, ইউডি মামলার প্রেক্ষিতে লাশ পোস্টমর্টমে পাঠাইছে।
আপনারা নেননি কেন প্রথমে মামলাটা?
প্রথমে তো ওরা তো দেয় নাই মামলা, ওরা পরবর্তীতে আমার কাছে আসে একটা মামলা করার জন্য 7 দিন পরে। আমি তখন বললাম যে পোস্টমর্টম রিপোর্টটা আসো, কিছুদিন ধৈর্য ধরেন, আমি করে দিচ্ছি। তারপরে আমার কাছে আর আসে নাই।